দে তো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? কুটনি বুড়া বুড়িরা কেমন আছো? আমি এক মগ সেমাই চা নিয়ে আসছি। হুম, চিনি ছাড়া সেমাই চা, উফ অদ্ভুত রকমের। কখনো খাইছো তোমরা সেমাই চা? রেসিপি জানতে হলে আমাকে নক করো, আমি বলে দিব। কাতিলানা দাও সে হাসায়েঙ্গে রুলায়। আমার সাথে কে? হাই সুন্দরী, অ্যাপ্রুভ করলাম। প্রিন্স সেন্ট রিকোয়েস্ট, প্রিন্স সাব্বির, তুমি কি করো? ও, যদিও তোমাকে আমি চিনি না, অ্যাড করে ফেললাম নাকি বুঝতে পারতেছি না। আই কেমন আছো? রিকোয়েস্ট লকি, রকি কেমন আছো? কেমন আছো? আমি আহ আমি আন্ধারে কিসের জন্য? আমি না, আপনি আন্ধারে কিসের জন্য? মানে তুমি আন্ধারে কিসের জন্য? ভালো নাই যাব, কই যাবেন বুঝলাম না। আবুল কালাম আজাদ, লাইট দাও। আমার লাইট ভালো লাগে না, এরকম অন্ধকারে আমার অনেক অনেক ভালো লাগে। বাইরে থেকে একটু একটু আলো আসতেছে, উফ নিজেকে যা লাগতেছে, উফ সেই মজা লাগতেছে। অন্ধকারে কেন? উম চোখে লাইট লাগলে কেমন জানি ইয়া, চোখে মানে ব্যথা লাগে। সেমাই চা, উম চুল ভিজে গেছে চায়ের মধ্যে দিয়া। সেমাই চা খাচ্ছি, একদম ফ্লেভারটা হচ্ছে আপনার এলাচ দারচিনির, হ্যাঁ এই জন্য হচ্ছে তোমার এটা হচ্ছে সেমাই চা। চিয়ার্স। আলী, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কোনো খবর নাই, ভুলা গেছো? আল্লাহ, আমি ভুলা যাই নাই, সরি। আমি আসলে নিজেই নিজের খবর রাখতে পারতেছি না। আমি অনেক মানে সোশ্যাল মিডিয়া থেকে অনেক দূরে চলে আসছি, তো এই জন্য এখানে কে আছে কে নাই বলতে পারতেছি না, সবার খবর নিতে পারতেছি না, সরি এই জন্য। হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করবো জান, Jamaluddin. Wow, so nice of you.
খুব সুন্দর। আপু কেমন আছেন আপনি? ভালো আছি। আহ রাসেল ভাই, I love you জান। ও মাই গড, এত ভালোবাসা আমি কোথায় রাখবো? রিপন পায়া কি পাড়া পাড়া এজি। আচ্ছা আচ্ছা, রিপন রিপন কি খেলা হবে? খেলা তো হয়, আপনি যে চ্যানেলগুলো আছে ওগুলাতে খবর রাখেন। I guess প্রতিদিনই খেলা হয় ওইখানে। সুন্দর হইতেছে লাইভ, খুব মজা। হ্যাঁ হ্যাঁ, খুব মজা, খাইতে অসাধারণ। আমি আসলে দুধের ফ্লেভারটা নিতে পারি না তো, আবার চিনিও খাইতে চাই না, এই জন্য আমি দুধটাকে অনেক গাঢ় করে তারপর সেটাতে আবার পানি অ্যাড করি। এতে হয় কি, মানে এলাচ দারচিনি লং দিয়ে যখন আমি এটা জাল দিই তখন ওটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। প্লাস হচ্ছে আমার পানি মিক্স করে ওটাকে পাতলা করি, পাতলা করে মানে ঘন দুধ তো খেতে নেই, তো পাতলা করে দেন ওটাতে হচ্ছে চাপাতি দিই অনেক বেশি করে। খুবই মজা, খুবই। গুলশান আছেন না? রাসেল সর্দার না, আসলে আগে রিলস করার জন্য ওইখানে যাওয়া হইতো, এখন সেরকম ভাবে রিলস মেক করি না, যার কারণে আর যাওয়াও হয় না। জান তুমি কিন্তু সেই একটি নতুন বউ জানে তুমি। তোমার সেন্টেন্সটা হয় নাই যদিও, তারপরে বলতেছি মনে হয় নতুন বউ কয়েকদিনের মধ্যে সাজবো, তখন দেখাবো। ওয়াও, হুম, রাসেল সর্দার, শাহাবুদ্দিন পার্কে কবে আসবেন? আপাতত কোনো প্ল্যান নাই। আপু তুমি তো সব কমেন্ট দেখো না। মোহাম্মদ রাসেল, সরি, আমি আসলে মাঝে মাঝে আউট হয়ে যাই এখান থেকে, এই জন্য দেখা হয় না। কি খবর আপু? তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। ওফ। জাহাঙ্গীর আলম, আমার আসলে দেখি আমি কিছু অন্য রকমে তোমাদের মাঝে ফিরে আসতে চাচ্ছি, দেখা যাক কি হয়। অন্ধকার করে রাখছেন কেন? অন্ধকার করে রাখছি আসলে আমি এখানে আলো ধরায় রাখলে তো বাইরের মানুষ আমাকে দেখতে পাবে, যেটা আমার ভালো লাগে না। আমি এখান থেকে অন্ধকার ভাবে বসে থাকবো, বাইরে টুকটুক করে সবকিছু দেখবো, ওইটার মজাই আলাদা। তোমার চোখ দুটো অনেক সুন্দর।
আমার চোখ আসলে সুন্দর। এই আপু বাসা কই? বাসা ঢাকাতেই আসি, এমনিতে গাজীপুরে। আপু কোথা থেকে বলতেছেন একটু বলতে পারবেন? এটা বনশ্রী। এখন কোথায় আছেন? বনশ্রীতে আছি, বনশ্রী। অন্ধকারে কি আলোতে আসো? লাইট ধরাইলে পরে আজকাল কারেন্ট বিল যা আসে তুমি তো জানোই। হ্যাঁ আপু তোমার ভিডিও আমি সব সময় দেখি, বুঝছো আপু তোমার ভালো লাগে, তুমি যে সেই সুন্দর সুন্দর ভিডিও করো অনেক ভালো লাগে আমার। ও thank you Rumman, আপনাকে খুব মিস করি। রাসেল সর্দার, তোমাকে তুমি চিনতে পারতেছি না, কিন্তু কেন তুমি আমাকে মিস করো কেন সেটা বুঝতে পারলাম না। এ বি ডি আল আ রহমান রনি, রনি তুমি যে কমেন্টস করছো ভালো লাগছে। তুমি তুমি তো আমাকে খুব গভীর ভাবে দেখো মনে হচ্ছে, যার কারণে তুমি বুঝতে পারছো আমি একটু শুকাই গেছি, দুই কেজি শুকাইছে, বুঝছো? সিরিয়াসলি আমার বয়ফ্রেন্ড তারপরে বলে আমি নাকি মোটকি ভটকি, মানে আরো পাঁচ কেজি কমাইতে বলছে, এই জন্য আমি আরো পাঁচ কেজি কমাবো, বুঝছো? যদিও আমি বলছি দেখো আমি কিন্তু মোটকি না, হুম আমি চিকন না, আমি মোটকি না। হুম বলতেছে তুমি নিজেকে আহ যতটা শুকনা মনে করো তুমি আসলে ততটা শুকনাও না, আবার আমি তোমাকে যতটা মোটা মনে করি অতটাও না। আপু ম্যারিড নাকি আনম্যারিড? এই তো বিবাহ করব, দেখতে পাচ্ছ না চেহারায় কি গ্লো এসেছে? বিবাহ করলে নাকি এরকম গ্লো চলে আসে, সেজন্য আমি কনফার্ম হয়ে যাচ্ছি গ্লো দেখে যে হ্যাঁ আমি বিবাহ করছি কয়েকদিনের মধ্যে। তারেক উদ্দিন তোমার মধ্যে তোমার সাথে বিয়ে করতে দূর, তোমার সাথে দেখা করতে চাই। ওকে ওকে। আগরতলা ত্রিপুরা, আচ্ছা বাসু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া। কেমন আছো? মোহাইমেনুল মনির, ভালো আছি ভাইয়া। আমি তোমাকে বিয়ে করতে চাই। দুষ্ট দুষ্ট বন্ধু তমিজ, আমাকে বিয়ে করতে চাও? দেখি। <laughs> শামীম আহমেদ আশেপাশে আছেন? আমার পক্ষ থেকে চা খেয়ে যান। এবং বিলের টাকাটা যেহেতু আমি দিতে পারছি না, তো আপনি দিন, খেয়ে যান এখন আপাতত। হ্যাঁ, নেক্সট টাইম পরিশোধ করে দেবো। যখন আমি ফার্স্ট ভিডিও ভিডিও করতেন তখন থেকে তো এস এম এস করি, আপনি রিপ্লাইও দেন। ও আচ্ছা আচ্ছা, অনেকদিন আগের কথা, আমি মনে হয় আসলে ভুলে যাই অনেক কথা এখনো, সরি। এই লুডো খেলেন না? আপনার সাথে আমার লুডো খেলতে মন চায়। আপনি যখন গেঞ্জি পরেন না অনেক সুন্দর লাগে। হুম, হাই ভূতনি, ভূতের রাজ্যে আমি বসবাস করি। আপু আপনাকে আমার মনে হচ্ছে আমার কিছু কন্টেন্ট, আমার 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 আসলে যদি ওইরকম সার্কেল থাকতো তাহলে আমি কিছু ভূতের মানে হরর কিছু কন্টেন্ট তৈরি করতাম। আমার অনেক শখ হরর কন্টেন্ট। হ্যাঁ, I love ওই ঐতিহাসিক প্লেসে যেয়ে যেয়ে তোমার ভূতের সাথে গল্প করে করে তোমাদের আমি তাদের সাথে পরিচয় করে দিতাম, তারা কেন ভূত হয়েছে, কোন দুঃখে এখনো পর্যন্ত তারা মুক্তি পায় নাই, আহ মানে এইসব কিছু আমি আমি অনেক বেশি এইসব জিনিস আমাকে অনেক বেশি টানে তো। বাট আসলে আমি একা একা কিছুই করতে পারছি না, বুঝছো। গোলাম মোস্তফা, আমাকে সুন্দর লাগছে। আমারে তো বলে কাইলা, এক মেয়ে বলতেছে তুমি তো কাইলা, তারপরে তোমার বয়ফ্রেন্ড তোমারে কেন ভালোবাসে? আমি তো অনেক সুন্দর, আমাকে কেন ভালোবাসে না? আলা কালা হচ্ছে কারণ আমি কালা, এই জন্য কালা। Love you to love you. Okay Munna Kabir, খুব সুন্দর একটি লাইভ, তিরাশি জন ওয়াচিং এ আছে এই লাইভ থেকে। প্রত্যেকের আইডি পড়তে চলবে দুই টাকা নফল নামাজ হরিণ কি হরিণের যেসব কি সব কথাবার্তা মানে বুঝলাম না। Very good person. Okay আপু, উল্লাস উল্লাস বলেছে আপু কেমন আছেন আপনি? ভালো আছি, ভালো আছি ভাইয়া, ভালো আছি। খারাপ আছি বললে আসলে কথাটা মিথ্যা হবে, ভালো আছি। তোমার চোখে পানি কেন? বয়ফ্রেন্ড আজকে কল দেয়নি এই জন্য।
হ্যালো কাইলা মেয়ে, এমডি বোরহান। হুম, কালো কাজল কালো মেয়ে, যাদের যাদের পছন্দ তারা আমার লাইভে থাকতে পারো। অন্ধকারে কি করো? ওমর ফারুক, ওয়াচ করি, মানুষকে দেখতে থাকি, মানে ওয়াচিং, I am watching. অন্ধকার কেন আপু? আমি আসলে এখানে বসছি, দেখো জায়গাটা হচ্ছে এরকম। আমি অ্যাকচুয়ালি আগে দেখো এখানে বসছি, বসে বসে ওই বাইরের জিনিসগুলা দেখতেছি। হ্যাঁ, তো হঠাৎ করে মনে হচ্ছিল যে আমি একটু চা খাই আর হচ্ছে আর তোমাদের সাথে একটু আড্ডা দিই। এখানে লাইট এই জন্য মানে অন করা হয়নি। দুলাল মিয়া আপু একটি প্রশ্ন, বলো। ডেলি কয় গেম খেলতে পারেন লুডো? আপনি কয়জনের সাথে পারেন না আপনি লুডো খেলতে? আমি একজনেরই, আর কারো না। আপনি কেমন আছেন? আ মাসুদ রানা এমডি, ও আপনি মনে হচ্ছে লাইভে রিকোয়েস্ট পাঠিয়েছেন। আসলে কিভাবে যে অ্যাপ্রুভ করতে হয়, তারপরে হচ্ছে আমি একটু লিটল কনফিউশনে থাকি। কাউকে অ্যাড করার পরে ধরেন সে কোন পরিস্থিতিতে আছে, মানে কিভাবে আছে, সেটা তো আমার অডিয়েন্স আবার দেখতে পাবে। তো আমি আসলে বিব্রতিকর যদি বিব্রতকর যদি কোনো পরিস্থিতিতে পড়ে যাই, যার জন্য আসলে অ্যাডও করা হয় না। হুম, আপু আমার মেসেজ তো রিপ্লাই দিলা না এমডি, এই যে দিলাম। নাজমুন নাহার ফকিন্নি, আহ মনের দিক থেকে আমি অনেক ধনী, ধনী। আহমেদ আবিব, তোমাকে অনেক সুন্দর লাগছে। Okay, thank you so much. ভালো আছেন? মোহাম্মদ ওমর ফারুক জনি, হ্যাঁ আমাকে দেখে মনে হচ্ছে না আমি ভালো আছি? I guess ভালো আছি। আপু কেমন আছেন? ভালো আছি। এক বড় মগের চা দুধ খাওয়া এতে খেতে আমার পেট ফুলে গেছে।
আর খেতে পারতেছে না। ও গড। তো সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফিজ। আরে বাড়ে ছোড় দে।